নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব দারুণ টেস্টি নিরামিষ ঢ্যাঁড়সের একটি রেসিপি। আর এই রেসিপিটি যে কতটা টেস্টি হয় আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। ঘরে থাকা সাধারণ কিছু মশলায় রান্নাটা তৈরি হয়ে যায় আর গরম গরম ভাত, রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। খেতে ভীষণই টেস্টি হয় আর রেসিপিটি বানানোও কিন্তু একদমই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের পরিমাণটা আপনারা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ঢ্যাঁড়সগুলো কেটে নেব। তো আমি কিভাবে কেটেছি সেটাই শুধু একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। প্রথমে বোটার দিক থেকে একটু ফেলে দিয়ে তারপর একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এই একই রকমভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। তো দেখুন, একটু লম্বা লম্বা করে কেটেছি ঢ্যাঁড়সগুলো। তো সবগুলো ঢ্যাঁড়স আমি কেটে নিয়েছি আর প্রত্যেকটা ঢ্যাঁড়সই কিন্তু আমি সমান করে কেটে নিয়েছি। এবার এই ঢ্যাঁড়সগুলো আমি তুলে নিচ্ছি। এই গরমে এই রকম ঢ্যাঁড়সের রেসিপিটি আপনারা একবার ট্রাই করতে পারেন, আশা করছি ঠকবেন না। তো দেখুন, সমস্ত ঢ্যাঁড়সগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার এই ঢ্যাঁড়সের সঙ্গে নিয়েছি একটা আলু। আলুটাও আমি একটু লম্বা লম্বা করে কেটেছি। তবে যারা আলু খেতে অপছন্দ করেন তারা কিন্তু শুধুমাত্র ঢ্যাঁড়স দিয়েও রান্নাটা করতে পারেন। এবার অপরদিকে কড়াই গরম করে নিয়ে প্রথমেই এখানে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি প্রথমে এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আর ঢ্যাঁড়সটা দিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ঢ্যাঁড়সটা একটু ভেজে নেব। হলুদ গুঁড়োটা দিয়ে ঢ্যাঁড়সটা ভাজলে ঢ্যাঁড়সের কালারটা কিন্তু নষ্ট হবে না। তো দু তিন মিনিট সময় নিয়ে ঢ্যাঁড়সটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন, এই রকম যখন ঢ্যাঁড়সের গায়ে লালচে রং ধরে যাবে তখন কিন্তু আমি ঢ্যাঁড়সগুলো তুলে নেব। তো ঢ্যাঁড়স ভেজে তুলে নিলাম। এবার ওই ঢ্যাঁড়স ভাজার কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও দু চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর কয়েকটা মেথি দানা। মেথি দানাটা কিন্তু খুব বেশি দেইনি, অল্প পরিমাণেই মেথি দানাটা দিয়েছি। আর এই মেথি দানাটা কিন্তু অবশ্যই দেবেন, এই রান্নাতে মেথির গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আলুর সাথে কাঁচা লঙ্কাটাও একটু ভেজে নেব। আলু আর কাঁচা লঙ্কাটা ভাজতে ভাজতে এখানে দেখুন আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি। নিয়েছি জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, নিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি এক চামচ আদা বাটা। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিয়েছি শুধুমাত্র কালারের জন্য, ঝালটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে। এবার সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলাটা একটু গুলে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি হলুদ গুঁড়ো দেইনি, তাই এখানে আমি এক চামচ হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। সমস্ত মশলাটা ভালো করে গুলে নিলাম। আর এই মশলাটা কিন্তু অন্তত রান্নার দশ মিনিট আগে ভিজিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু মশলার স্বাদটাও ভালো আসবে। এবার এই আলু ভাজার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল বেরিয়ে আসছে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে। আর আলুটা দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি বা ঢেঁড়সগুলো। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঢেঁড়সটা দেওয়ার পরে মশলার সাথে কিন্তু খুব ভালো করে মিশছে না, তাই মশলার সাথে যাতে ভালো করে মিশে যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এতে করে মশলাটা কিন্তু খুব ভালো করে ভেন্ডি আলুর সাথে মিশে যাবে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, রেসিপি দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর অন্তত একবার হলেও এই রান্নাটা করে খাবেন। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা আবারও কমিয়ে দিয়ে দু মিনিট ঢেকে রেখেছিলাম। আর এখন দেখুন দু মিনিট পর মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে আর ঢেঁড়স আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, ঢেঁড়সের এই নিরামিষ রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলেই আঙুল চেটে খাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না, একটু গামাখা ঝোল হবে। এবার দেখুন ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যেই দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য অবশ্যই চিনিটা দেবেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর চার পাঁচ মিনিট সময় একটু ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে আবারও দু মিনিট ঢেকে রাখবো।
দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর এখন কিন্তু রান্নাটা একেবারেই হয়ে গেছে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা কতটা রয়েছে, আর এই পরিমাণে ঝোলটা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার দেখুন নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা, আমার মুখের কথাই নয়, আপনারা একবার অন্তত ট্রাই করুন, তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চাইলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।